আর খাওয়ানোর উদাহরণ দুইটা দিয়ে আজকে জমছে বালা। যা যা আজকে আর অন্যদিকে যাব না। জামাইয়ের গাড়ি আটকাইছে বাতাকান্দি।
পাঁচ মিনিট বা হাতটা লিখছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। জামাইয়ের গাড়ি আটকাইছে কই? কোথায়? কথা কস না তোরা। বাতাকান্দি। আস্তে আস্তে আসর আসরের রক্ত হয়ে গেছে। খালি হুজুরাই দেরি করে না, জামাইও দেরি করে। শ্বশুর কয় আমারই তো জামাই, এটা তো আর বক্তা না, দেরি করে আইসেন খাওয়ান পরে আগে ওয়াজ যান। জামাই দেরি করে লেখা আগে খায়ালো না, আমারই তো জামাই, বদনাম হইলে তো আমারই হইব, সারা জিন্দিগি খোড়া দিব। আমার ভাইরে সহজভাবে আসতে দেন, মুসাফা করে কষ্ট দিয়েন না। এই আমার গলা ভাঙ্গা রয়েছে, আমি পারতাম না, তোরা একটা তাকবির দে, আমি ফাঁকে একটু পানি খেয়ে লই। স্যার নাই স্যার, আলহামদুলিল্লাহ। জি এখানে বসলে ভালো হবে হুজুর। সালাম আলাইকুম। আপনি বসেন, ওইটার মধ্যে আপনি বসেন, হুজুর এখানে।
নারায়ে তাকবীর।
ঠিক আছে।
প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম। উদয়কান্দি ওলামা ঐক্য পরিষদের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
দেখছেন পোস্টারে লেখছে প্রধান মেহমান, স্লোগান দেয় প্রধান বক্তা, মানে আমি এসে বেগুন জামাইরে দিয়েই তো মাহফিল। কিরে ভাই, প্যান্ডেল সাজায় কার জন্যে? খানার আয়োজন কার জন্যে? বউ সাজাইছে কার জন্যে? হরি কার? কথা কয় না, কয় আপনার সেটা কোন শয়তান রে এটা? সব জামাইয়ের জন্যে, জামাই উপলক্ষেই সব সাজে, মাঝখান দিয়ে অন্যরাও খায়, আমরাও খাইতেছি। তো জামাইয়ের গাড়ি আটকাইছে কোন জায়গায়? জ্যামে আটকাইছে, আইতে আইতে দেরি হয়ে গেছে। এখন শ্বশুর কয় আমারই তো জামাই, এটা তোর বক্তা না, জিদ্দে করবো দেরি করে আইসেন কে, আগে বয়ান করে এরপরে খাইয়েন, এটা তো জামাই সারা জিন্দিগি খোটা দিব। তো কয় আগে খাওয়ানটা খাওয়া এলো, হয়নি এমন। কয় বিয়া শাদী পরে আগে খাইয়ালন, আর কথা কর না, হয়নি এমন। তো জামাইয়ের সামনে খাওয়ান দিছে বিশাল ডিশ, সুন্দর করে সাজাইয়া যা দিছে তো সেরা সেরা জিনিস দিছে, আস্তা খাসি, আস্তা মুরগি। এখন কত রকমের নতুন নতুন রেসিপি বের করছে। কয় মুরগির ভিতরে ডিম, ডিমের ভিতরে মুরগি। আমার বউরে কই এটা কি সমস্যা, এটা বুঝলাম না। কই বুঝেন না না। কয় মুরগির ভিতরে ডিম মানে মুরগি একটা সাফ কইরা ভিতরে সিদ্ধ ডিম একটা ঢুকাইয়া দিছে। আমি কই এটা তো বুঝলাম, এটা তো আগের থেকেই আসিল, কিন্তু ডিমের ভিতরে মুরগি এটা আবার কি? কয় কুসুমটা খুললা একটু মুরগির গোশত ঢুকাইয়া দিছে ডিমের ভিতরে, এটার নাম দিছে নতুন করে মুরগির ভিতরে ডিম, ডিমের ভিতরে মুরগি, মানে আইটেম বাড়ানো আর কি, বুঝছেন না? তো সব সেরা সেরা জিনিস সাজাইয়া জামাই সামনে দিছে। জামাই তো এই যুগের বেহাইয়া জামাই। কি জামাই? আগে হুজুররা আমরা যে বিয়া করছি, জামাই মানে লগে রুমাল একটা থাকবো, হাত রুমাল, এটা অবিচ্ছেদ্য অংশ, ঠিক নেই? কথা কয় না। আর এখন বেহাইয়া জামাই রাতের রুমাল থাকে না, হেতে গেলে এদিকে এদিক তাকায়, বিয়া করছে একটা আরো কোনো কিছু আসেনি সব, হ্যাঁ তার চিন্তা করে খুবই সাবাল কয় ঠিক, অসভ্য কথা কার, নাউজুবিল্লাহ কয়। ওই জামাইটাও বদমাশ, খালি এদিকে এদিক তাকায়, তাকায় তার নজর পড়ছে প্যান্ডেলের বাইরে ডেকোরেটররা একটা খাড়ি টুকরি রাখছে ময়লা ফেলাইতে, ওটার মধ্যে ওই যে পোলা পাইন পোলাও টোলাও খায়া নষ্ট করছে, নাকের শ্রেষ্ঠা মেশা লাগানো আঠালো মাঠালো ওইটি নিয়ে ফেলাইছে। রান খায়া মানুষ গোস্ত খাইয়া হাড্ডিটা নিয়ে ফেলাইছে, লেবুর ছিলকা খাইয়া ছিলকা না রস খাইয়া ছিলকা নিয়ে ফেলাইছে। স্মার্ট জামাই, কি জামাই? স্মার্ট জামাই আস্তে লাভ দিয়া দাঁড়াইছে। এই বেড়ায় নিজেরা কি মনে করতেছে? কোন বেড়া যে সামনে এই খানা থুইয়া নজর পড়ছে ওই টুকরি, খেয়াল করেন কথা। স্মার্ট জামাই লাভ দিয়া উঠা যাইয়া ওই টুকরির সামনে আসন ধইরা গর্বের সাথে বসছে, বৈশা ওখান থেকে হাড্ডি একটা লইছে, লইয়া পোলাও একটু খায়, হাড্ডির তো গোস্ত নাই, হাড্ডিটার একটা সাবানি দেয়, লেবুর সিলকায় তো রস নাই, চামড়াটার একটা সাবানি দেয়, খুব খাইতাছে গর্বের সাথে। শ্বশুর মিয়া ঘর থেকে বাইরে হইয়া দেহে কারবার তো খাইছে কি, কুত্তার আসনে জামাই কেন? ওই আসন কার? আরে কথা কয়, ওই আসনটা কার? কথা বলে না। আর ওই আসন কার? শ্বশুর বাইরে হয়ে কয় কিরে কুত্তার আসনে জামাই কেন, জামাইয়ের আসন খালি কেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শ্বশুর ঘটকরে নিয়ে দিছে একটা বাড়ানি, যে বিয়ার সমস্ত খরচ তো দিয়ে যাবি যাবি, আরো জরিমানা ইজ্জত যা খাইছস সব দিয়া যাবি, এরপরে দোনোটায় যাবি, পাগল ছাগল লয়ে এসেছ আমার মেয়ে বিয়া করাইতে। আপনারা বলেন তো এই জামাই যে নিজের স্মার্ট মনে করে ওখানে গেছে, ও স্মার্ট কুত্তার আসনে যায় যে বসছে, ও স্মার্ট না আস্তে একটা পাগল? সুস্থ না পাগল? এত আস্তে কইলে হইব না, এই কথায় কেউ চুপ থাকতে পারবে না হুজুর ছাড়া। সবাই বলেন এই জামাই সুস্থ না পাগল?
কথা ঠিক? পরে ঘুরাইবেন না, কথা ঠিক? এই জামাই সুস্থ না পাগল? মাশাআল্লাহ, তাইলে বোঝা গেল এখনো পাগল দুই চারটা আছে, আমি দেখতাছি। কেন কেন? আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নবী দিছেন আমাকে, এতক্ষণ বুঝাইছি। আল্লাহ স্বীকৃতি দিয়া সার্টিফিকেট দিয়া দিয়া দিছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ আখলাক দিয়ে আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন। সেই চরিত্র নবীর সুন্নাহ আমার সামনে আল্লাহ সাজায়া দিছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন বইলা আমার সামনে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ আখলাক, এইটা আমার ভালো লাগে না। আমি কি করছি, লাফ দিয়ে উঠা নিজেকে স্মার্ট মনে কইরা ওই হিন্দুদের কৃষ্টি কালচার গ্রহণ করার জন্য ওই উচ্ছিষ্ট পনেরোশো বছর আগে ডেট এক্সপায়ার হওয়া ইহুদি আর খ্রিস্টান ধর্মের তাদের কৃষ্টি কালচার গ্রহণ করার জন্য ওখানে যায় বসছি। চুল কাটি, আগে গরু চোর ধরা পড়লে এদিক দিয়া সাইচা দিত, এদিক দিয়া সাইচা দিত, এখন পোলাপাইন ওটারে ফ্যাশন বানাইছে, এদিক দিয়া সাচে ওদিক দিয়া সাচে। এই স্মার্ট না পাগল? শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ আখলাক বাদ দিয়া তোমার কাছে নবীর আখলাক ভালো লাগে না, নবীর দাড়ি ভালো লাগে না, নবীর চুল ভালো লাগে না, নবীর পোশাক ভালো লাগে না, বিবিকে নবীর বিবির পোশাক পরাও না, পছন্দের পোশাক পরাও না। তোমার কাছে হিন্দুদের কৃষ্টি কালচার পছন্দ হয়, হিন্দি সিনেমার নর্তকী নষ্টা ভ্রষ্টা বেশ্যাদের পোশাক পছন্দ হয়। কসম আল্লাহর, কসম আল্লাহ, তুমি সুস্থ নও, সুস্থ নও, তুমিও আস্তা একটা পাগল। আপনিও সম্মানের জায়গা বাদ দিয়া কুত্তার আসনে যায় বসছেন। এই কথা কার? বলেন বলেন। আল্লাহ ওই জায়গায় যে বলছে তুই কুত্তার মতো, মানে আপনি সম্মানের জায়গা বাদ দিয়ে কই জায়গা বসছেন? কুত্তার আসনে। কই কই কথা কার? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আন'আম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ কয় তুই কুত্তার আসনে বসিস নাই, তুই কুত্তার চেয়েও খারাপ, তুই কুত্তার চেয়েও খারাপ। কারণ কুত্তার জন্য আমি মুশতাকুন নবী পাঠাই নাই, কুত্তার জন্য আমি কিতাব আর নবী পাঠাই নাই, কুত্তার জন্য ওয়াজ মাহফিলের ব্যবস্থা করি নাই, তোর জন্য সব করছি। এরপরেও তুই ওই তোর শ্রেষ্ঠ নবীর আখলাক বাদ দিয়া ওই কুত্তার আসনে উচ্ছিষ্ট ওই সমস্ত নোংরা খাবার আর কৃষ্টি কালচার গ্রহণের জন্য গেছস, তুই তো কুত্তার চেয়েও খারাপ।
আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানায় দেন। আল্লাহ তাআলা সুস্থতার সাথে বাকি জীবন কাটানোর তৌফিক দেন। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ আখলাক আর চরিত্র দিয়া শ্রেষ্ঠ উম্মতকে নিজেদেরকে সাজানোর তৌফিক আল্লাহ দান করেন। জীবনের প্রতিটা কাজ সুন্নত দিয়া সাজানোর তৌফিক আল্লাহ দান করেন। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু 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 রাখেন রাখেন, উঠেন না, উঠবেন না, জায়গা মতোই আটকাইছি। হুজুরের কে কি আর উঠবেন, এটা আমরাও বুঝি। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই পড়েন, আবার পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম।